কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আগের ভিডিওতে আমি শুরু করেছিলাম যে কার্তিককে কেন চিরকুমার বলা হয়। আজকের সেই কাহিনীর শেষ অংশটুকু শোনাবো তোমাদের। কার্তিক তো বাড়িতে গিয়ে যখন দেখলেন যে তার মা একটি আস্ত মহিষ গিলে খাচ্ছেন, কার্তিক তো অবাক হয়ে মাকে জিজ্ঞাসা করলেন, মা তুমি এটা কেন করছো? তোমার এই রূপ আমি আর সহ্য করতে পারছি না। তখন মাতা পার্বতী বললেন যে তুমি বিবাহ করতে যাচ্ছ, কিন্তু বিবাহের পর যদি তোমার স্ত্রী আমাকে খেতে না দেয়, তাই আমি আগে ভাগে একটু খেয়ে নিচ্ছি। এ কথা কার্তিকের মনে খুব গভীর রেখাপাত করলো। তিনি ভাবলেন যে তার বিবাহের জন্য তার মাকে যদি অভুক্ত থাকতে হয় তাহলে তিনি কোনোদিন বিবাহই করবেন না। তিনি প্রতিজ্ঞা করে বসলেন যে তিনি কোনোদিন আর বিবাহ করবেন না। কিন্তু শস্যক্ষেত্রে যে উষা অপেক্ষা করছে, উষা দীর্ঘকাল অপেক্ষা করলেন, কিন্তু কার্তিক তার কাছে গিয়ে পৌঁছালেন না। তখন উষা খবর নিয়ে জানতে পারলেন যে কার্তিক তো প্রতিজ্ঞা করেছে কোনোদিন বিবাহই করবেন না। লজ্জা এবং অপমানে জর্জরিত উষাও প্রতিজ্ঞা করলেন যে তিনিও কোনোদিন বিবাহ করবেন না, তিনি এই শস্য ক্ষেত্রেই অপেক্ষা করবেন, যদি বিবাহ করতেই হয় তিনি কার্তিককেই করবেন। তারপর থেকেই উষা ওই শস্য ক্ষেত্রে শস্যের মধ্যেই অবস্থান করছে। তাই তো বন্ধুরা আমরা বলি যে কার্তিক মাসে যে আমন ধান কাটা হয়, ওই আমন ধানের শীষেই নাকি উষা অবস্থান করেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।